পার্সেল ডেলিভারি দিয়ে আজকে কিছু নতুন গেঞ্জি এবং স্কার্টের সেট এবং কিছু নতুন ড্রেস এনেছি, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। কুমিল্লা থেকে সুমি আপু দুইটা ড্রেস অর্ডার করেছেন, একটা হচ্ছে কালামকারী ড্রেস এবং সাথে একটা জর্জেট ফোর পিসের ড্রেস অর্ডার করেছেন। আপু আমার ইউটিউব চ্যানেলের রেগুলার ভিউয়ার্স, আপু অনেক ভালোবেসে সব সময় আমার ভিডিও দেখে থাকেন। আপু কিন্তু অর্ডার করার সময় কোনো প্রকার দামাদামি অথবা কোনো প্রকার প্রশ্ন করেননি, শুধুমাত্র প্রাইসটা জানতে চেয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেছেন এবং আপু কিন্তু পুরো টাকাটাই অ্যাডভান্স করে দিয়েছেন। যদিও আপুকে আমি বলেছিলাম আপু আপনার কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, পার্সেল হাতে পেয়ে আপনি পেমেন্ট করে দিবেন, কোনো প্রবলেম নেই। তারপরেও আপু কোনোভাবেই মানলেন না, বলছিলেন যে আপু আমি আপনাকে অনেক বিশ্বাস করি। আপু আপনাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাকে বিশ্বাস করে আমার কাছে ড্রেস অর্ডার করার জন্য। আমার বিশ্বাস এভাবেই সবসময় ভালোবেসে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আমার স্টকে আরও কিছু জর্জেট ড্রেস আছে, তো ওগুলোর ছবি তোলা হয়নি বলে আমি আমার পেজে আপলোড করতে পারছি না। তবে আমি কয়েকবার ভিডিওতে দেখিয়েছিলাম, যদিও ভিডিও বারবার শেয়ার করা যায় না, তবে ছবি তুললে সেটা কিন্তু বারবারই শেয়ার করা যায়। জর্জেটের এই ড্রেসগুলো কিন্তু অন্যান্য জায়গায় অনেক বেশি দাম হয়ে থাকে, মানে আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম পর্যন্ত দাম হয়ে থাকে। তবে এই ড্রেসগুলো আমি একটু কমে আনতে পারি, তাই কমেই দিয়ে থাকি। কমে আনি আর কমে দেই বলে এই না যে এগুলোর কোয়ালিটি খারাপ। আলহামদুলিল্লাহ মাশাল্লাহ এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক ভালো। যেহেতু এই ড্রেসগুলো আমি এবং আমার পরিবারের অনেকেই এগুলো নিয়েছে এবং সবাই কিন্তু ভালো রিভিউ দিয়েছে, আর এটার প্রমাণ কিন্তু আমি নিজে, যেহেতু আমি নিজে ইউজ করেছি তাই আমি জানি এগুলোর কোয়ালিটি কতটা ভালো। জর্জেটের প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি গর্জিয়াস কাজ করা। এই টাইপের ড্রেস কিন্তু কোনো প্রকার পার্টিতে বা বিয়ের অনুষ্ঠানে দাওয়াতে পরে যেতে খুবই ভালো হয়, দেখতেও অনেক ভালো লাগে। তাছাড়া সুতি টাইপের ড্রেস কিন্তু পরে আরাম, তবে সব জায়গায় কিন্তু পরা যায় না। অবশ্যই জায়গা বুঝেই আমাদের সব সময় ড্রেস নির্ধারণ করতে হয়। এই পার্সেলটা আমার শুক্রবারই পিক আপে দেওয়ার কথা ছিল, যদিও পিক আপ ম্যান শুক্রবারে আসেনি, তো এর জন্য আমার এটা গতকালকে দিতে হয়েছে। হয়তোবা অলরেডি আজকে আপু পার্সেলটা পেয়েও গিয়েছে, যদিও আমি এখনও চেক দেইনি যে পার্সেলটা ডেলিভারি হয়েছে কিনা। আর হ্যাঁ, আজকে কিন্তু পার্সেল কিভাবে প্যাকিং করতে হয় সব কিছুই কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর পার্সেল প্যাকিংয়ের সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন প্রোডাক্টের কোনো ক্ষতি না হয়, এমনভাবে প্যাকেটটা করতে হবে। আমার স্টকে আলহামদুলিল্লাহ প্রচুর ড্রেস আছে এখনও, মানে কটন বা কাজ করা সব টাইপের ড্রেসই আছে, কিন্তু এগুলোর যে মানে একটা একটা করে ছবি তুলবো সেই সময়টা হচ্ছে না বা কাউকে পাচ্ছি না। যদিও সামনের ফ্ল্যাটের ভাবি বলেছিল যে ড্রেসগুলো নিয়ে যেন তার সাথে ছবি তুলি, মানে ভাবি আমাকে হেল্প করবে বলেছে, তবে আমি সেই সময় সুযোগটা ঠিকমতো পাচ্ছি না। যাই হোক, কয়েকদিন আগে এক আপু আমাকে ইনবক্স করেছিল যে আপু আপনি যে পার্সেলের উপরে নাম্বারটা লেখেন এটা কিসের নাম্বার? তো এটা হচ্ছে আমরা যখন অ্যাপের মাধ্যমে পার্সেল অ্যাড করি তখন কিন্তু এই আইডি নাম্বারটা মানে ওই অ্যাপের মধ্যে চলে আসে। তো মানে পার্সেল আইডি, এটা পার্সেল, যে পার্সেলটা আমি অ্যাড করব সেই পার্সেলের একটা নাম্বার দেয় তারা। তো সেই নাম্বারটাই কিন্তু পার্সেলে লিখে দিতে হবে, নয়তো তারা পার্সেল খুঁজে পাবে না। মানে পার্সেল আইডেন্টিটির জন্য এই নাম্বারটা অনেক বেশি দরকার। মানে নাম অন্য অন্য কিছু ফোন নাম্বার লিখেন বা না লিখেন, কিন্তু এই আইডি নাম্বারটা অবশ্যই লিখতে হবে। তো এই নাম্বারটা আমি লেখার পরেও প্রায় দুই তিনবার চেক দিই। এর কারণ হচ্ছে আরেকবার আমি পার্সেলে এই আইডি নাম্বারটা লিখতে গিয়ে ভুল করে ফেলেছিলাম, মানে দুইটা নাম্বার কম লিখে ফেলেছিলাম, যার কারণে আমার পার্সেলটা প্রায় পিক আপে পাঁচ দিন পড়েছিল। তো পাঁচ দিন অনেক ফোন দেওয়ার পর, খোঁজ খবর নেওয়ার পর তারপরে গিয়ে পার্সেলটা পাওয়া গিয়েছে। মানে অনেক বেশি হেনস্থ হতে হয়েছে। পাঁচ দিন তাদেরকে এত এত ফোন দিয়েছি আর এত বেশি সময় নিয়ে তাদের সাথে কথা বলতে হয়েছে, তারা অনেক সময় হোল্ডেও রেখেছে, যার কারণে আমার মনে মানে আমার মোবাইলেও কিন্তু অনেক টাকা খরচ হয়েছে। আমার ওই পার্সেলটা বড় পার্সেল ছিল, মানে বেশি টাকার পার্সেল ছিল, যার কারণে অনেক বেশি টেনশনে ছিলাম। তারপরেও আমি তাদের ম্যানেজমেন্টকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কারণ তারা অনেক চেষ্টা করেছে আমার পার্সেলটা খুঁজে বের করার জন্য। তো অবশেষে যখন পার্সেলটা খুঁজে পেল, সাথে সাথেই পার্সেলটা ডেলিভারি দিয়ে দিয়েছে। আর দেখেন এখানে পিন আপ করার পরেও কিন্তু আমি কস্টেপ দিয়ে আটকে দিচ্ছি। এর কারণ হচ্ছে অনেক সময় পার্সেল এদিক সেদিক করার কারণে এই কাপড়গুলো মানে ব্যাগগুলো ছিঁড়ে যায়। তো ছিঁড়ে গেলে দেখা যায় ড্রেসগুলো কাপড়গুলো ভিতর থেকে বের হয়ে গেলে নষ্ট হয়ে যেতে পারে। তো এর জন্যই কিন্তু প্যাকেটিংটা ভালো করে করতে হবে। আবার অনেক সময় কিন্তু পার্সেল থেকে অনেক টুকিটাকি জিনিস চুরিও হয়ে যায়, তো এর জন্য একটু অবশ্যই যত্ন করে প্যাকেটটা করতে হবে। তো যাই হোক, আজকে আমার নতুন কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে গরম, আর অনেকেই বাসায় কিন্তু স্কার্ট এবং টি শার্ট পরতে অনেক বেশি পছন্দ করে। আবার অনেকে প্লাজোর সাথে টি শার্ট পরতে পছন্দ করে। তবে আমি প্লাজো আনিনি, এটা হচ্ছে স্কার্ট, স্কার্টের সাথে গেঞ্জি। তো এই গেঞ্জিগুলো হচ্ছে হ্যালো কিটির, হ্যালো কিটির গেঞ্জি। তো হ্যালো কিটির গেঞ্জি সম্পর্কে তো অনেকেই জানেন এগুলো কতটা কোয়ালিটিফুল। আর এখানে সাথে কিছু কটনের ড্রেস এনেছি, আর খুবই হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি, কিছু কাজ করা ড্রেস এবং সাথে কিছু লোনের কালেকশনও এনেছি। তো এখানে সবগুলোই আমি খুলে খুলে দেখিয়ে দিব। তো এই ড্রেসগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো, একদম হাই কোয়ালিটির কাপড়। তো সবগুলো ড্রেসই আমি খুলে খুলে দেখিয়ে দিব, আর প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি, সাইজ সব কিছুই আমি বলে দিব। তো একটা কমেন্ট এসেছিল যে আমার সেলাই মেশিনটা সেটা কি কারেন্টে চলে কি না, নাকি পায়ে চলে, আর হচ্ছে সেলাই কাজের জন্য কোন মেশিনটা বেশি ভালো হবে। আমার সেলাই মেশিনে আমি মোটর লাগিয়েছি, আর মোটর লাগিয়ে কিন্তু আমি অনেক বছর ধরেই কাজ করছি। তবে এবার আরে আরও একটা মোটর লাগিয়েছি, যেটার ভিডিও আমি শেয়ার করেছিলাম। তো যাই হোক, এরপরে সেলাই মেশিনের যে কালারটা সেটা কিন্তু আমি নিজেই কালার করেছি। আর হচ্ছে কোন মেশিনটা ভালো হবে, আমি বলবো সিঙ্গারের যে ইলেকট্রিক সেলাই মেশিনটা, যেটা প্লেন মেশিন, সাদা রঙের হয়ে থাকে, ওইটার দামটা বেশি, তবে আমি বলবো ওইটাই হচ্ছে বেটার। যারা রেগুলার অর্ডারি কাজ করবেন তারা অবশ্যই ওই সেলাই মেশিনটা কিনবেন। আমার যে সেলাই মেশিন, এটার মধ্যে মোটর লাগিয়েছি ঠিকই, তবে এটার মধ্যে প্রচুর শব্দ হয়, মানে কাজ করতে খুবই বিরক্ত লাগে। তবে ইনশাল্লাহ আমিও খুব শীঘ্রই একটা সেলাই মেশিন কিনবো, তবে এখন না, আমার এবছর একটু ঝামেলা আছে, তো ইনশাল্লাহ আগামী বছর অবশ্যই কিনে নিব। তো চলেন এখন আমার নিউ প্রোডাক্ট নিয়ে কিছু কথা বলি। তো এইটা হচ্ছে স্কার্ট, আর এগুলো হচ্ছে কোনোটা গার্মেন্টস কটন আর কোনোটা চায়না লিলেন হবে। এটার স্কার্টটা হচ্ছে গার্মেন্টস কটন, আর এটা দেখেন কয়টা লেয়ার দিয়েছে, অনেকগুলো লেয়ার দেওয়া হয়েছে, আর অনেকগুলো লেয়ার দেওয়ার কারণে কিন্তু এটা অনেক বেশি ঘের হয়েছে। খুবই আরামদায়ক একটি কাপড়। আর এটার সাথে এই টি শার্টটা দেওয়া হয়েছে হ্যালো কিটির, আর এটা কিন্তু অনেক বেশি সফট, খুবই কোয়ালিটিফুল। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, মানে যত মোটা বা হেলদি আপুরাই হোক না কেন সবাই কিন্তু পরতে পারবে। আর এখানে এক সাইড করে অনেক সুন্দর করে ফিতা দেওয়া আছে, এটা একটা ডিজাইন দেখতে ভালোই লাগছিল। আর হ্যাঁ, এই স্কার্টগুলোর ঘের কিন্তু অনেক বড়, মানে অনেক বড় বলতে অনেক সুন্দর একটা ঘের দেওয়া, যেটা পরলে খুবই ভালো লাগবে। আর এগুলো কিন্তু সবই প্রিন্ট, সুন্দর প্রিন্ট করা। এটাও কিন্তু অনেকগুলো লেয়ার দেওয়া আছে, ছোট ছোট কুচি দিয়ে লেয়ার করে দেওয়া। আর কোমরের রাবারটাও কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল। আর এরপরে এটার সাথেও কিন্তু ম্যাচিং একটা গেঞ্জি দেওয়া হয়েছে। আর এইগুলো কাপড় কোয়ালিটি আমি আবারও বলছি, এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক বেশি সুন্দর, খুবই সফট একটা কাপড়। আর হ্যাঁ, আজকের ভিডিওর প্রতিটি প্রোডাক্টের মধ্যে যে কোনো ড্রেস প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার অথবা আমার বিজনেস পেজের লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো জায়গায় আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, নেক্সট স্কার্ট হচ্ছে এইটা, আর এটা হচ্ছে চায়না লিলেনের থাকবে। আগের দুইটা হচ্ছে গার্মেন্টস কটন, আর এটা থাকবে একদম চায়না লিলেনের। এটার মধ্যেও অনেকগুলো লেয়ার দেওয়া আছে এবং অনেক সুন্দর করে ছোট ছোট কুচি দেওয়া আছে। ঘেরগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার সাথে ম্যাচিং টি শার্ট কিন্তু এটা দেওয়া হয়েছে। আর এটার কালারটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুই হবে, মানে কালো কালো লাগে কিন্তু এটা নেভি ব্লু। আমি টি শার্টগুলো বারবার হাত দিয়ে ধরছিলাম, মানে এত সুন্দর, এত সফট একটা কাপড়। আর হ্যাঁ, আজকের আমার এই নতুন কালেকশনগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে কাজ করা ড্রেস, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। এগুলো হচ্ছে কটন, মানে হান্ড্রেড পারসেন্ট কটন যেটাকে বলে। আপনারা তো জমজম এ গ্রেডের কাপড় সম্পর্কে জানেন, ঠিক সেই জমজম এ গ্রেডের কাপড় এটা। আর পুরোটা ড্রেসে কিন্তু রঙিন সুতোর কাজ করা, রঙিন সুতো দিয়ে কাজ করা এবং সাথে রঙিন সিকোয়েন্সের কাজ করা। খুবই সুন্দর কিন্তু এই কালারটা, একদম সুন্দর বেগুনি কালার, সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম গর্জিয়াস করে কাজ করে দেয়া আছে, মানে সামনের পার্ট পুরোটাই কাজ দেয়া। এবং বিশাল বড় সাইজের এই ড্রেসগুলো, মানে যত লম্বা বা যত মোটা মানুষই হোক না কেন সুন্দর মতো হয়ে যাবে। এরপরে এটার সাথে যে ওড়নাটা দেয়া হয়েছে, এটার ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দেখেন সিকোয়েন্স, সিকোয়েন্সটা খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু পুরোটা ড্রেসই কিন্তু জায়গায় জায়গায় সিকোয়েন্স করা আছে, ফুলের মাঝখানেও ভরাট করে সিকোয়েন্স দেওয়া আছে। এরপরে থাকছে এটার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের, মানে আড়াই হাত বহর এবং পাঁচ হাত লম্বা। আর ওড়নাটাতেও কিন্তু কাজ কম দেয়া হয়নি, পুরো অল ওভার গর্জিয়াস করে কাজ করে দেওয়া আছে। ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। তো এই কোয়ালিটির আমি দুইটা ড্রেসই এনেছি, দুইটা কালারই এনেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর কোয়ালিটিটাও চেক করার জন্য এনেছি। তবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কোয়ালিটি যে এত ভালো পাবো বুঝতেই পারিনি। তারপরে থাকছে এটার নেক্সট কালারটা, এটা হচ্ছে টিয়া টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার, একদম পুরোই লাইট লাইট কালারটা। দুইটা ড্রেসের ডিজাইন কিন্তু দুই রকম, মানে প্রিন্টের ডিজাইনটা এবং কাজের ডিজাইনটাও কিন্তু দুই রকম। তবে কাজ এবং কাপড় কোয়ালিটি কিন্তু সেম। এটাও কিন্তু সেম অল ওভার করে রঙিন সুতার কাজ এবং ফুলের মাঝে মাঝে সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে। এই যে ছোট ছোট করেও সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে দেওয়া আছে। এরপরে এই যে পিছনের ডিজাইনটাও দেখিয়ে দিচ্ছি, এরকমই হবে সিম্পল। তো আজকের এই ড্রেসগুলো কিন্তু খুবই খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি অবশ্যই বলবো প্রাইসটা জানার জন্য হলেও ইনবক্স করবেন। আমি যে প্রাইসটা দিব আমার মনে হয় না এই প্রাইসে খুচরা কেউ এই ড্রেস পাবেন। এই ড্রেসগুলো কিন্তু ইসলামপুর বা গাউসিয়া অন্যান্য জায়গায় কিন্তু অনেক বেশি দাম হয়ে থাকে, কিন্তু আমি অনেক কমে পেয়েছি, যার কারণে কমে দিচ্ছি। আর কম মানে এই না যে কোয়ালিটি খারাপ, আমি আবারও বলছি মানে দাম কম হলেও কোয়ালিটি কিন্তু একদম হান্ড্রেড পারসেন্ট পাবেন। এরপরে আছে কিছু লোন কালেকশন। তো এই ড্রেসগুলো আমি যখন আনি অল্প অল্প করেই আনি, কারণ যখনই হাতে অল্প টাকা হয় তখনই আমি ড্রেস এনে পরি। আমার এই বিজনেসটা নিয়ে আমার অনেক স্বপ্ন যে এই বিজনেসটা আমার একদিন অনেক বড় হবে। আল্লাহ তাআলা আমার অনেক স্বপ্ন পূরণ করেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। এবং ইনশাল্লাহ আমি আশা করি যে আমার এই বিজনেসটাও একদিন ইনশাল্লাহ অনেক বড় হবে। আমার অনলাইনে ম্যাক্সিমাম কাস্টমার কিন্তু ইউটিউব থেকেই আসে। যাই হোক, এবার ড্রেসের কথায় আসি। এটা হচ্ছে জমজম এ গ্রেড সুইস লোন। এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। দেখেন একদম হালকা বেগুনি বা গোলাপি টাইপের একটা কালার, আর এটার সাথে ম্যাচিং মিষ্টি কালারের সালোয়ার দেওয়া হয়েছে। কাপড়ের কোয়ালিটির কথা কি আর বলবো, এই কোয়ালিটি সম্পর্কে তো অনেকেই জানেন। আর দেখতেই পাচ্ছেন কাপড় যে আমি ধরছি আর কত সুন্দর বোঝাই যাচ্ছে যে এটা যে কতটা কোয়ালিটিফুল। তবে হ্যাঁ, আজকের জমজম কিন্তু আগের জমজমের চাইতে প্রাইস অনেকটাই কমে পেয়ে যাবেন। এরপর দেখাচ্ছি কালো রঙের একটা জমজম। মানে এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। মানে অনেকেই কালো রঙের ড্রেস খোঁজেন, মানে বেশি কালারফুল হবে না, একটু এই টাইপের ডিজাইন হবে। তো সেই রকম দেখেই আমি এনেছি যাতে যে কোনো এজের মানুষরাই পরতে পারে। আর হ্যাঁ, এগুলোর সাইজের কথা কি আর বলবো, মানে এত বড় সাইজ, আমার মনে হয় একটা যদি চিকন মানুষ বানায় তাহলে একটা মানে একটা কামিজের কাপড় দিয়ে দুইটা ড্রেস হয়ে যাবে। মানে বিশাল বড় সাইজ, আর ওড়নাটাও কিন্তু বিশাল বড় সাইজের, খুবই খুবই কোয়ালিটিফুল কাপড়। অবশ্যই কেউ মিস করবেন না। যদি কারো কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক আপুই সেলাই কাজ দেখার জন্য কমেন্ট করছেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি সেলাই কাজ নিয়েও আপনাদের সামনে হাজির হব। আচ্ছা, আপনারা কোন বিষয় নিয়ে বা কোন টাইপের সেলাই নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওই টাইপের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এরপর এখন যে ড্রেসগুলো দেখাবো এগুলো হচ্ছে পাকিস্তানি লোন। এগুলো কিন্তু বিশাল বড় সাইজের লোন, তবে এটার কোয়ালিটিটা আগেরটার চাইতে একটু কম হবে। আগেরটার তো বলে দিলাম, আর এটাও বড় সাইজ, তবে এটার সালোয়ার সম্ভবত সোয়া দুই গজ হবে। আর তবে ওড়নাগুলো বড় আছে এবং কামিজের পিসও বড়। আর হ্যাঁ, এটা কিন্তু খুবই সফট একটা কাপড়। এটার ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা কিন্তু কালো রং, মানে কালো রঙের উপরে রেড মিষ্টি কালারের ডিজাইন করা হয়েছে। আর দেখেন ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে যাবেন এবং যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। যারা এতক্ষণ এই কাজগুলো করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে লাইট মিষ্টি কালার। লাইট মিষ্টি কালারের মধ্যে রেড কালারের কাজ করে দেওয়া আছে, মানে ডিজাইন করা, প্রিন্ট করা। তো এই প্রিন্টটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই ডিজাইনগুলো কিন্তু জমজমের ডিজাইন, তবে একটু কমের মধ্যেও করা হয়েছে। আর এই ড্রেসটাও কিন্তু একদম ফ্রি সাইজ, মানে বড় সাইজ, আর কাপড়ও কিন্তু একদম সফট কাপড়। আমার কথায় কাজে যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে তাহলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।